ফাইনালি জরুদি ভাইকে বাড়িতে এলাম মেলা দিন পর। আমার বহুত আইবার কয়, তার মানে তোমার এই অবস্থা কে? হে হোয়াটসঅ্যাপ, আসসালামু আলাইকুম guys, welcome to my new blog. আমি আজকে তার মানে একটা ব্লগে আসলাম। তো আমার এই ঘরটা দেখতে পাচ্ছেন, আমার পিছনে যে আমার ঘরটা আছে, এই ঘরটার মধ্যে তার মানে আমি রং করবো। তো মিস্ত্রি মানে ফোন করছিলাম যে মিস্ত্রিরও বললাম যে রং করা লাগে, তো মিস্ত্রিগুলো হ্যাঁ ঠিক আছে হবো আসো। তো আমি এখন মিস্ত্রির বলে যাবো, যাই না দেই মিস্ত্রি কি ডিসিশন দেয়। তো গাইস দেখতে পাচ্ছেন আমার এই ঘরটার মধ্যে রং করবো আমি। তো এই ঘরটার মধ্যে তো মজার বিষয় হয়েছে কি যে এই দেখেন এই পুটিংটা নিয়ে এসি, হ্যাঁ এশিয়ান প্রিন্টের পুটিং। তো এই পুটিং মারমু, হোয়াইট সিমেন্ট আছে, হোয়াইট সিমেন্ট বাইরের জন্য মারমু আর কি। তো পুটিং নিয়েছি 3 বস্তা, তো দুইটা রুম। তো আমি এই রুমটাও দেখাচ্ছি আপনাকে, দেখেন এই রুমটাও দেখাচ্ছি। এই রুমটা দুইটা রুম বানাইছি, তার মানে আমার ঘরে দুইটা রুম বানাইছি। তো একটা ওয়ালটা দেখছেন, এই ওয়ালটা তার মানে ফিনিশিং বেশি হয়েছে, তার মানে প্লেন টানছে, প্লেন টানলে পুটিং লাগে না। তার মানে আপনারা এই যে এই জায়গার মধ্যে দেখতে পাচ্ছেন না, এই জায়গাটার মধ্যে পুটিংটা লাগবো, কিন্তু এই ওয়ালের মধ্যে পুটিংটা লাগবো না। কারণ এই জন্যই লাগবো না, কারণ প্লেন টানছে। ওইটা আমি কইছিলাম যে প্লেন টানিস না, ওই তাও প্লেনটা টানছে। 5 বছর যাবো আর কি, 5 বছর পর ফিরে রিপিট চেঞ্জ করা, রিপেয়ারিং করা লাগবো। তো মানে ডাবল ডাবল কাম আর কি, ডাবল ডাবল খরচা। তো এখন আর কি করার আছে, এই জরুরি ভাই আমার ডাকছে, এখন জরুরি ভাইকে বাড়িতে যাবো আমি, যে ওই সাথে করে নিয়ে আসি, মিস্ত্রিটার সাথে করে নিয়ে আসি। তো দেখতে থাকুন, আপনার সঙ্গে থাকুন। তো গায়ে জরুরি ভাইকে বাড়িতে যাইতে গেলা তো মাঝে একটা খাল পড়ে, তার মানে খালটা অ্যাকচুয়ালি আঙ্গু বাড়ির সাথেই, তো লাগালাগি, তো খালের পাড়ে আঙ্গু বাড়ি। তো ভিউটা দেখেন, মজার ভিউটা দেখেন, ভিউটা দেখেন অসম। ইন্দে খালি ক্ষেত, খালি ধানের আবাদ করে, এগুলা ধান বনে, এগুলা দেখেন সব, এগুলা দেখেন, পানিটা দেখেন, কালারটা দেখেন। তার মানে বর্তমান বৃষ্টি নাই, বৃষ্টির জন্য পানির কালারটা এরকম হয়েছে আর কি। জহরুদ্দি ভাইকে বাড়িতে যাইতেছি আমি, তো আপনারা সঙ্গে থাকুন। খুব মজার বিষয় হচ্ছে যে জহরুদ্দি ভাই ঘরের মধ্যে সিলিং লাগাইছে, তো ওইটা আমার দেখবার নিকে বহুদিন যাবার নিকে মানে ডাকছে আর কি। বহুদিন ধরে কইতেছে যে আসো আমার ঘরে সিলিং লাগাইছি দেখে যাও। তো সিলিং 2x2 ceiling লাগাইছে, তো ওটাও আরও দেখে আসি। তার মানে আমার ঘরটার মধ্যেও তার মানে 2x2 ceiling লাগাম। মজার বিষয় হচ্ছে জহরুদ্দি ভাই খালি রঙের কাম করে না, আপনার সাথে সিলিংয়ের কামও করে। তার মানে ওই সিলিংয়ের কাম অ্যাকচুয়ালি করে না, ওই রঙের কামই করে। তো ওই সিলিং লাগান পরে আর কি। তো মিস্ত্রি দেখছে, মিস্ত্রিতে লাগাইছে কিরম করে, তো অল্প ট্রাই করছে, বাস হয়ে গেছে গা। তো জোর দিবারে করলাম যে আমারটাও লাগিয়ে দে তাহলে জোর দিবা। গ্রামের রাস্তাগুলো এত ভাল লাগে দেখলেই মানে অসম লাগে। তার মানে যেহেতু আমরা গ্রামে থাকি, গ্রামের রাস্তাগুলো মানে অটোমেটিকই মানে দেখতে ভাল লাগে, মানে ছোট চিপা চাপা গলি, তো গলিগুলো ভাল লাগে আর কি দেখে নে, আইটাও ভাল লাগে। দেখুন অসম একটা ভিউ, গ্রামের অসম একটা ভিউ। দেখেন ভিউটা দেখতে পাচ্ছেন আপনারা, অসম একটা ভিউ। তো সাথে থাকুন। তো চলতে বাইক বাড়িতে যাইতে গেলে তার মানে সামনে একটা বাঁশের ব্রিজ পড়ে, তো ব্রিজ দিয়ে যাইতে লাগবো। তো জায়গাগুলোর মধ্যে একটা বাড়ি ঘর আসলো না আগে, দুইটা তিনটা বাড়ি, মানে আমি বহুদিন পরে এই জায়গার মধ্যে আসলাম, মোটামুটি 2-3 বছর পরে আসলাম এই জায়গার মধ্যে। তো গাইস একটা জিনিস দেখেন, মজার জিনিস দেখেন, এই যে এই গরুটা যে আছে, এই গরুটা তার মানে অ্যাকচুয়ালি রোদ লাগছে, তার জন্য দুটা বাচ্চা নিয়ে তার জন্য কমলির তলে ঢুকছে। যাও তোমরা, তুমি দাদিকে বাড়ি কোনটা? যাও যাও যাও, কোনটা তোমার দাদিকে বাড়ি? তো গাইস দেখতে পাচ্ছেন যে এই বাঁশের ব্রিজটা যে আছে, এই ব্রিজ দিয়ে আমার যাইতে লাগবো। তো আমি ব্রিজ দিয়ে বহুদিন ধরে যাই না অবশ্য, আমার ডর লাগে তার মানে এগুলা ব্রিজের মধ্যে উঠতে। যাও যাও আমার ধরো, হ্যাঁ হ্যাঁ। দেখছেন ব্রিজটা কত মানে খারাপ, তার মানে দেখলেই ভয় লাগে, কিরকম উঁচা লাগে। আমার তো গাইস ডর করতেছে, আমি তো যাইতে পারবো না। তো গাইস ফাইনালি আমি ব্রিজ পার হইলাম। তো এখন আমি তো আমার বহুত ভয় লাগছিল আর কি, ব্রিজের মানে ওঠার পরে বহুত ভয় লাগছিল যে পড়ে যাম নাকি, পড়ে যাম নাকি। আর ব্রিজটাও অত সুবিধার না, তার মানে বাঁশের ব্রিজ তো একটা বাঁশ দিয়ে আর উপরে একটা বাঁশ, তলে একটা বাঁশ, এই দুই তিনটা বাঁশ দিয়ে মানে লম্বা লম্বা করে বাঁশ দিয়ে বাস ব্রিজটা বানাইছে। তো আমার এগুলা ব্রিজে উঠলে বহুত ভয় লাগে, আমি আগের থেকে এগুলা ব্রিজে ওঠার অভ্যেস নাই, তার মানে আমার বহুত ভয় লাগে। তো আগেও ছিল, আগে আমরা যখন ছোটোবেলা থাকতে বহুত এগুলা ব্রিজের মধ্যে উঠে নিয়ে নাচানাচি করতাম। এখন আর মানে বড় হয়েছি, এখন আর মানে এরকম নাচানাচি করার মানে ইচ্ছাও জাগে না, আর প্লাস এখন বহুত ভয় লাগে আমার বহুত। তোমার নাম কি? কি
আমার নাম রহিমা খাতুন।
তোমার বাপের নাম?
রহিজুদ্দিন।
তোমরা কনে কেতে চাও?
দাদি যাচ্ছে।
দাদি কেতে কেতে চাও? যাও, ভাত খাইছাও?
হ্যাঁ।
দুটো ছোট ছোট বাচ্চা আমার সাথে আইলো, ওরা তো আমার আগে আইছে বুঝছেন গাইস, ওরা আমার আগে আইছে, তো খালি আমি তো পিস পড়ে গেছি তার মানে ডাক। আর এগুলো মজার বিষয় আছে, গ্রাম অঞ্চলে এগুলা <clears throat> এগুলা খেতি করে অ্যাকচুয়ালি, এগুলা ই করে কিবা বুনছে এগুলা দেখি, এই মানুষগুলোর সাথে কথা বলতে দেখি কি বুনছে এগুলা, কি গাছ এগুলা, তো আমি তো সঠিক জানি না এগুলা কি গাছ এগুলা। এগুলা কদু গাছ, ঝিঙ্গা গাছ না? দেখেন কত পরিশ্রম করে এগুলা মানুষগুলা কদু গাছ, ঝিঙ্গা গাছ, এগুলা গাছ গাছালি বনে। তো গ্রাম অঞ্চলে একটা জিনিস এটাই ভাল লাগে যে এগুলা বনে বনে এগুলা কি বেচেন নাকি আপনারা? মানে বড় হইলে কি বেচবেন নাকি, না খাইবেন নাকি বুনছেন?
না
খাইবেন নাকি বোনেন নাই না, বেচবেন আর কি বড় হইলে। তো পরিশ্রম করে, কত পরিশ্রম করে গ্রামের মানুষ এগুলা গাছ গাছালি বনে। তো ঝিঙ্গা গাছ, কদু গাছ, আরো কি কি গাছ বোনেন?
এনে খালি কদু আর ঝিঙ্গে গাছ,
খালি কদু আর ঝিঙ্গা গাছ।
ওই অনেক কাঁকরোলের গাছ আছে, কদু কুমড়োর গাছ আছে।
দেখেন কত বড় বাগান, মানে বাগানই ছোট মোটো ধরেন একটা বাগানই আর কি, ধরেন বাগানই বুনছে। তো জরুদি ভাই এটা নতুন একটা ঘর বানাইছে, তার মানে ফাইনালি জরুদি ভাই বাড়িতে এলাম মেলা দিন পর। আমার বহুত আইবার কয়, তার মানে তোমার এই অবস্থা কে? হ্যাঁ, সিলাইন দিছে কে?
দিলাম।
তুমি না করলে আমি মার জন্য ডাকছি।
মার দিমু, মার দিকে বিকালে ফেরাবার গেলাম।
তো গাইজ দুঃখের বিষয় হয়েছে যে জহরুদ্দিন ভাইকে বাড়িতে আইছি, তো ভাবলাম যে যাই দিই যে এই অবস্থা জহরুদ্দিন ভাইয়ের সিলাইন দিছে। তো ফাইনালি গাইজ জহরুদ্দিন বাড়িতে গেছিলাম, যাওয়ার পরে যাই নাই দেখলাম যে জহরুদ্দিন ভাইয়ের সিলাইন দিছে। সিলাইন দেওয়ার পরে তো অল্প ওয়েট করলাম, ওয়েট করার পরে জহরুদ্দিন ভাইয়ের সিলাইন শেষ হলো। শেষ হওয়ার পর অল্প গল্প সল্প করলাম। গল্প করার পরে তো জহরুদ্দিন ভাই আমার কইলো যে 2-3 দিনের ভিতরে তোমার কামটা করে দিব, তো ইনশাল্লাহ হয়ে যাবো গা। তো দেখা হবে নেক্সট ব্লগে, বাই বাই।